চলুন দর্শক, জেনে নেই কেমন একাদশ নিয়ে মাঠে নামবে টিম টাইগার্স। বিস্তারিত জানবো রিপোর্টের বাকি অংশে।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে মাঠে গড়াতে চলেছে বাংলাদেশ বনাম পাকিস্তানের 3 ম্যাচের টি-20 সিরিজ। এই সিরিজের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 20 জুলাই ঢাকা শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সন্ধ্যা 6টায়। বিশ্বকাপ পরবর্তী এই সিরিজ বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ। এদিকে যেমন প্রতিপক্ষ শক্তিশালী পাকিস্তান, অন্যদিকে টাইগারদের সামনে রয়েছে নিজেদের ঘরের মাঠে ধারাবাহিকতা বজায় রাখার চ্যালেঞ্জ। এরই মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সিরিজের জন্য 16 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে। অর্থাৎ সদ্য সমাপ্ত শ্রীলঙ্কা সফরের সফল স্কোয়াডই অপরিবর্তিতভাবে থাকছে পাকিস্তান সিরিজেও। এই স্কোয়াডই বিসিবির আস্থার প্রতীক, কারণ ঐতিহাসিকভাবে শ্রীলঙ্কার মাটিতে প্রথমবারের মতো টি-20 সিরিজ জিতেছে বাংলাদেশ। সেখানে ব্যাটিং বোলিং উভয় বিভাগেই উন্নতির ছাপ ছিল স্পষ্ট। এদিকে বাংলাদেশের একাদশে ভক্তদের চাওয়া সাব্বির রহমানকে, আর তাই তো টি-20 দলে তাওহিদ হৃদয় কিংবা মেহেদী হাসান মিরাজের জায়গায় যেভাবেই হোক সাব্বিরকে ফিরিয়ে আনতে চায় ভক্তরা। এদিকে পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচে বাংলাদেশের একাদশে কিছু কৌশলগত পরিবর্তন দেখা যেতে পারে, বিশেষ করে ব্যাটিং অর্ডারে। ওপেনিংয়ে দেখা যেতে পারে বাঁহাতি ব্যাটার মোহাম্মদ নাইম শেখকে। দীর্ঘদিন ধরে জাতীয় দলের আশেপাশে থাকা এই ব্যাটার কখনো বড় ইনিংস খেলেছেন, আবার কখনো সমালোচনার মুখে পড়েছেন। নাইম যদি ছন্দে থাকেন তাহলে পাওয়ার প্লেতে ভালো শুরু এনে দিতে পারেন। নাইমের সঙ্গে ওপেন করতে পারেন তরুণ তানজিদ হাসান তামিম। গত কয়েকটি সিরিজের ধারাবাহিকভাবে রান করেছেন তিনি। তামিম সাহসী শট নির্বাচন, ইতিবাচক মানসিকতা ও দ্রুত রান তোলার সামর্থ্য তাকে অপরিহার্য করে তুলেছে। নাইম ও তামিমের এই জুটি অভিজ্ঞতা ও তরুণ উদ্যমের মিশ্রণে ভরপুর, যা ওপেনিংয়ে ভারসাম্য আনবে। 3 নম্বরে দেখা যেতে পারে অধিনায়ক লিটন কুমার দাসকে। বিশ্বকাপের পর থেকে নিজের ছন্দ ফিরে পেতে শুরু করেছেন তিনি। 3 নম্বরে খেলে লিটন ইনিংস গড়ার দায়িত্ব নিতে পারেন, একই সঙ্গে ড্রেসিং রুমের স্থিরতা বজায় রাখতে সাহায্য করবেন। 4 নম্বরে খেলবেন তাওহিদ হৃদয়। মিডিল অর্ডারে এই তরুণ ব্যাটার দারুণভাবে নিজেকে প্রমাণ করেছেন। তার ব্যাটিংয়ে রয়েছে স্থিরতা, স্পিন সামলানোর দক্ষতা ও বড় শট খেলার ক্ষমতা। 5 ও 6 নম্বরে দেখা যেতে পারে জাকের আলী অনিক ও শামীম হোসেন পাটোয়ারিকে। জাকির ব্যাটিংয়ের পাশাপাশি উইকেট রক্ষকের ভূমিকা পালন করবেন, আর শামীম খেলবেন ফিনিশারের ভূমিকায়। শেষ ওভারে তার বড় শট খেলার ক্ষমতা ম্যাচের রং বদলে দিতে পারে। অলরাউন্ডার হিসেবে থাকবেন শেখ মাহাদি হাসান ও রিশাদ হোসেন। শেখ মাহাদির অফ স্পিনের পাশাপাশি নিচের দিকে ব্যাটিংয়ে বেশ কিছু রান তুলতে পারেন, আর রিশাদ হোসেন একজন লেগ স্পিনার হিসেবে মাঝের ওভারে উইকেট নেয়ার জন্য অন্যতম কাণ্ডারি। কন্ডিশনের ভিত্তিতে একাদশে জায়গা পেতে পারেন বাঁহাতি স্পিনার নাসুম আহমেদও। ঘরের মাঠের ধীরগতির উইকেট তার বাঁহাতি স্পিন কার্যকর হতে পারে। এছাড়া পেস বোলিং ইউনিটে থাকবেন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান ও শরীফুল ইসলাম। তাসকিন নতুন বলে গতিতে আক্রমণ চালাবেন, মুস্তাফিজ ডেথ ওভারে কাটার ও স্লোয়ার বিপক্ষে ব্যাটারদের বিপদে ফেলবেন, আর শরীফুল তার নিখুঁত লাইন লেন্থ দিয়ে চাপের সৃষ্টি করবেন। সম্ভাব্য এমন একাদশ নিয়ে প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ।